টাকা পয়সা আপনারা আপনাদের হেফাজতে রাখবেন। একটা মানুষের মধ্যে যখন চলাফেরা করেন ভিড়ের মধ্যে, তখন
ভাই দাম কত বলে এটা? কত দাম বলে?
চলাফেরা করবেন।
22 লক্ষ বলছে না আপনারা চাইতেছেন 32 লক্ষ, 22 লক্ষ বলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই লাল গরুটা 22 লক্ষ টাকা দাম উঠেছে। এ ভাই কত হয়েছে ভাই? বিক্রি হবে? এ ভাই কত হয়েছে ভাই? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 1,70,000 টাকায় চমৎকার একটা গরু নিয়ে যাচ্ছে। এই ভাই কত নিয়েছে ভাই? 1,05,000 টাকা চমৎকার একটা গরু নিয়ে গেল। 1,52,000 টাকায় চমৎকার একটা গরু নিয়ে গেল।
আমাদের জন্য যেতে পারবে। ধন্যবাদ।
এই ভাই কত নিয়েছে ভাই? ভাই কত নিয়েছে ভাই? ভাই কত নিয়েছে ভাই? 1 লাখ।
আর আমাদের
ভাই কত নিয়েছে? 1,17,000 টাকা। ভাইয়া দাম কত বলে এটার? এই ভাই কত নিয়েছে ভাই? 2,50,000। এই ভাই কত নিয়েছে ভাই? কত নিয়েছে? হ্যাঁ 5 লক্ষ, 5 লক্ষ। ভাই কত নিছে?
আমাদের মামা চুয়াডাঙ্গা,
ভাই এই যে গরুটা দেখতেছি ভাই, এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি আর শাহীওয়াল দিয়ে করো।
শাহীওয়াল জাতের।
জি,
আচ্ছা, এটা কোন জায়গা থেকে আসছে?
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। যে
তো এটার দাম কত বলছে এখন?
দাম তো বলছে না, আর ভিডিও কল নিয়ে যাচ্ছে, বলছে আগামী কালকে আসবো।
এখনো কেউ দাম বলে নাই।
না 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 না, আমি 25 লাখ চাচ্ছি।
তো আপনি কত বলতেছেন? 25 লক্ষ।
জি,
কত হলে বিক্রি করবেন?
ওই বিশির কল টলে,
সরি,
বিশির কোলে টলে, এটা তো বলা যায় না, নির্ভর হবে তারপরে নির্ভর করবো, 1 লাখ কমে দেবো কি বেশি দেবো।
ও 20 হলে আপনি, আচ্ছা আচ্ছা, 20 হলে আপনি বিক্রি করবেন তাই তো? আচ্ছা আচ্ছা। কত নিয়েছে ভাই? 1,17,000।
ভাইজান, এটা কোন জাতের গরু? এটা বাবা মা। তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন? 10টা। তো এটার দাম কত বলছে?
দাম যাচ্ছে আর কি নয়,
9 লক্ষ। তো কত হলে বিক্রি করবেন?
কাস্টমার পাইলে পরে দেখা যায় দাম দরে কিছু কম বেশি করে হবে।
ও আচ্ছা।
কাস্টমার দাম দরের মাধ্যমে হবে। এগুলো দিলে একটু বেশি
এ ভাই কত নিচ্ছে এটা? 6500। এই কত নিয়েছে ভাই? এই কত নিয়েছে ভাই?
ভাই গাড়ি লাগবে, ভাই গাড়ি গাড়ি দাম বলে ভালো লাগবে, দরকার নাই।
ভাইজান কত বলছে এটা? 14 লক্ষ। তিনটা কত নিছে? 2,10,000। ভাইজান কত নিছে? 1,15,000। ভাই কত নিয়েছে? 1,40,000। ভাই ছাগল কত করে এগুলো? 1,20,000। একই দাম সবগুলো? এটাও 1,20,000। দেখি ভাই একটু সরেন, খুব সুন্দর ছাগল।
কাস্টমার নাই তো, সুন্দর ছাগল হলে কি সুন্দর জিনিস আছে, সুন্দর মানুষ নাই, এই দামের মানুষ নাই।
কাস্টমার নাই।
ভাইজান কত বিক্রি হইলো? 1,60,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 1,60,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিচ্ছে এটা ভাই? ভাই চমৎকার একটা গরু 1,80,000 টাকা বিক্রি হয়ে গেল। 1,50,000। ভাই কত নিচ্ছে এটা? কত নিল ভাই এটা? 1,36,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 1,36,000 টাকা সুন্দর একটা গরু নিয়ে নিল। ভাই কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে? 1,31,000 টাকা চমৎকার একটি গরু নিয়ে নিল। চমৎকার একটি গরু। ভাই কত নিয়েছে ভাই? 1,52,000 টাকা চমৎকার একটি গরু নিয়ে নিল। আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান কত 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 ভাই? এই কত নিল ভাই? কত নিয়েছে? 1,30,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 1,30,000 টাকায় গরুটা নিয়ে গেল। এই ভাই কত নিছে এটা? কত নিছে? 1,23,000 টাকা শুনে এই গরুটি নিয়ে গেল। এই ভাই কত কত কত? 1,40,000 টাকা সুন্দর এই গরুটা নিয়ে গেল। দেখেন আপনারা। কত নিয়েছে ভাই? 1,35,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 1,35,000 টাকা চমৎকার গরুটি নিয়ে গেল। ভাইজান ছাগল কত নিল? কত? 348। এ ভাইজান কত হয়েছে এটা? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরু দুইটা 5,10,000 টাকা বিক্রি হয়ে গেল। কত নিচ্ছে ভাই? 92,000 টাকা সুন্দর গরুটা নিয়ে গেল। আঙ্কেল কত নিচ্ছে ছাগল? কত?
37,000 টাকা সুন্দর ছাগলটি নিয়ে গেল কাকা। এই কত নিয়েছে? 2.5 লক্ষ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি 2,50,000 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক এটা নিয়েছে 2,10,000 টাকা। এই কত নিয়েছে ভাই? কত নিয়েছে? 1,30,000 টাকা, 1,30,000, 1,30,000 টাকা। এই কাকা কত নিয়েছে? কত নিয়েছে? 1,40,000 টাকা। ভাই কত নিয়েছে? 1,27,000 টাকা। ভাইজান কত বিক্রি হইলো? 1,60,000। 1,60,000 টাকা।